আজকে যেই ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে উল্টো রথের দিনে ভিডিওটা শ্যুট করা ছিল। অমলেট বানিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট করবে এটা দিয়ে। আর মোচাও আমার এদিকে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু এর মধ্যে বাজার করে নিয়ে চলেও এসেছে। আজকে চিকেন হবে। আর মা দেখো এখানে সবজি কেটে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর যেহেতু এক্সাম চলছে। আর তারপরে কিন্তু মানে আজকে দুপুরে লাঞ্চে যেটা বানাবো তার প্রিপারেশন করতে চলে এসেছি। তো আজকে চিকেন বানাবো। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম কিছুটা বোনলেস আনতে। ও না অনেক সময় সন্ধেবেলা মানে রাত্রিবেলা যখন দোকান থেকে আসে তারপরে বলবে কি খাবো কি খাবো। আর দেখো কতটাই বা বাইরের খাবার খাওয়ানো যায়, তাই না? তাই ভেবেছি আজকে একটু বোনলেস চিকেন নিয়ে আসতে বলেছিলাম, সেটাই এনেছে। যখন আজকে চিকেনটা বানাবো তার সাথে একবারেই ওই চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দেবো, কাজেই যেন চিকেন পকোড়া রাত্রিবেলা ভেজে দিতে পারি গরম গরম। আর আজকে লাঞ্চে বানাচ্ছি চিকেন আলু দিয়ে, যেটা ঝোল বলে, মানে অল্প ঝোল রেখেই বানাবো। আর বেশ না ভালো হয় খেতে। আমি ওই হাঁড়িটা দেখছি, ওই হাঁড়িটার মধ্যে কিন্তু সবসময় চিকেনটা বানাই, বেশ সুন্দর হয় খেতে। মানে ঢাকা চাপা দিয়ে রান্না করি তো চিকেনটা অন্যরকম টেস্ট হয়। এর আগের দিনও যখন মারা এসেছিলো তখন বানিয়ে খাইয়েছিলাম, বলেছিল ভীষণ নাকি সুন্দর হয়েছে খেতে। আর আমি তো এরমভাবেই বানাই। আর বানাচ্ছি হচ্ছে মোচা। আমাদের পেছনে একটা কলা বাগান আছে, সেইখানে গাছে মোচা হয়েছিল, সেই মোচাটাও কেটে আনা হয়েছে। অনেক দিন ধরেই না রান্না করব করবো ভাবছি, কিছুতেই আর করে উঠতে পারছি না। তাই মা আজকে সকালবেলা, আজকে সকালে তো মোচা কাটা যায় না, গতকাল মানে রাত্রিবেলায় মোচাটা কেটে রেখেছিল, নুন হলুদে ভিজিয়ে রেখেছিল, সেটাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওই মোচাটা আজকে রান্না করব। আর মা এখন সবজি কেটে দিচ্ছে বসে বসে, আর যেগুলো রান্না হবে। আর গতকালেরও কিছু রান্না বান্না আছে, তবে সকালবেলা আমি ভাত আর ডালটা এখন করে নিয়েছি। এখন মাংসের আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর মাংসের আলুটা ভাজা হয়ে গেলেই তারপরে মাংসটাও করে নেব। আর তারপরে মা কাটছে, একদিকে কাটবে আর আমি একদিকে রান্না করব। আর আজকে রান্নায় হচ্ছে, আজকে লাঞ্চে হচ্ছে চিকেন আর কাঁকরোল ভাজা আর টক ডালটা যেটা আম দিয়ে হয়ে গেছে, আর নর্মালি যেগুলো হয়। আর কালকে তো একটু বাসি গাসি খাবার আছে, আমরা কিন্তু বাড়িতে সবাই বাসি টাসি খাই, তো সেই ব্যাপার সেই জন্য কোনো প্রবলেম নেই, ওই জন্য ওগুলো একটু জাল ঝাল দিয়ে নিয়েছি। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভীষণ সুন্দর হতে চলেছে, তোমাদের ভালো লাগবে। মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, আর মা তো পেঁয়াজটা কেটে দিয়েছে, এবার পেঁয়াজটা ভাজতে বসিয়ে দেবো আর ঝটপট করে মাংসটা রান্না করে ফেলবো। আর তবে আজকে জানো তো ভেবেছি যে মোচাটা রান্না করবো, মোচাটা কিন্তু নিরামিষই করবো, ওই নারকোল দিয়ে মোচাটা করবো। চিংড়ি মাছ ঘরে নেইও, আর আনাতেও ভুলে গেছি। আমি না আমার হাজব্যান্ডকে বলতেই মানে ভুলে গেছি যে আজকে মোচা রান্না করবো, ওকে বললে নিশ্চয়ই এনে দিত, কিন্তু আর বলা হয়নি। ঠিক আছে, নিরামিষই খেয়ে নিই। আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই না, আমি খুব শর্টে করি, ওই তেলের মধ্যেই এই দারচিনি আর এলাচ কিছুটা তেলে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটাও ভালো হয়। আর গরম মশলা গুঁড়োটা না করা নেই, তাই এরমভাবেও করে দেখেছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর হয় খেতে। আর আলাদা করে গরম মশলা গুঁড়ো লাস্টে অ্যাড করি না।
একটু হলুদ আর একটু নুন দিয়ে পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। এখন ভাবছি কতক্ষণে ঝটপট করে একটু রান্নাটা তাড়াতাড়ি করে করে নেবো। স্যালাডটাও কাটা কমপ্লিট হয়ে গেছে, মা কেটে কেটে দিচ্ছে, আমি এক জায়গায় গুছিয়ে রাখছি। আর নারকোলটা ফ্রিজ দিয়ে বার করে নিই। দেখো আমরা কীরকমভাবে নারকেল কেটে রেখে দিই, সব রান্নার মধ্যে ইউজ করতে পারি। এরকমভাবে নারকেল কুচি কুচি করে কেটে রেখে ডিপে রেখে দিই, আর তারপরে একটু আগে বের করে নিলেই হয়ে যায়। আর তাই জন্য কিন্তু কোনো নিরামিষ রান্না করার সময় ধরো ছোলার ডাল করলাম বা যেমন আজকে মোচা হচ্ছে, কোনো কিন্তু ঝামেলা থাকে না যে আবার নারকেল ভেঙে তারপরে কুচি কুচি করে কাটতে হবে। আমরা কিন্তু সবসময় এরকমভাবেই ডিপ ফ্রিজে নারকেল কেটে রেখে দিই। মাংসের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, আর এইখান থেকেই না কিছুটা মশলা নিয়ে এই চিকেনটার মধ্যে যে পকোড়াটা বানাবো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে মানে দুটো কাজ একসাথে হয়ে গেল শর্টে। এটাও ম্যারিনেট করে এখন রেখে দেবো। আর যখন এটা ভাজবো তার আগে একটু ডিম দিয়ে নেবো, একটা ডিম দেবো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর কি দিই জানি, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে। আর রেড ফুড কালার ইউজ করাও যায়, নাও করা যায়, করলে একটু দেখতে ভালো লাগে, কিন্তু দেখার ভালো দেখে কোনো লাভ নেই, শরীরটারও তো একটা ব্যাপার আছে, তাই জন্য না ইউজ করাই ভালো। আমি এই মশলাটাই একটু দিয়ে ভালো করে মাখিয়ে এখন রেখে দেবো ফ্রিজে, আর নামানোর সময় জিনিসগুলো দিয়ে নেবো।
চিকেনটা এদিকে হতে থাকুক, চলো তোমাদের এই ফাঁকে ঝটপট করে একবার বাইরের ওয়েদারটা দেখাই। বাইরে কিন্তু এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু একটু একটু বৃষ্টি হচ্ছিল জানো, আর সেরকম কিন্তু গরমও হচ্ছিল।
মাংসটা আমার কষানো হয়ে গেছে, আর এরপরে আলুটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। ঘড়িতে এখন সময় বাজে প্রায় 1:45 মতো। আর তোমাদের দাদাভাইও কিন্তু ওপরে চলে এসছে দোকান থেকে, তাই ভাবলাম দুটো জ্বালিয়ে করে ফেলি দুটো গ্যাসে। এদিকে দেখো কাঁকরোলটা ভাজা বসিয়ে দিয়েছি, আর কাঁকরোলটা হয়ে গেলেই মোচাটা করে ফেলবো। মোটমাট মাংসটা হয়ে গেলেই শান্তি। তোমাদের দাদাভাই আবার এই মোচা টোচা এগুলো না খায় না, তাই জন্য ওরটা ভাবছি একটু আগে আগে করে দিই। আর বড় ছেলে তো এক্সাম দিয়ে চলে এসছে, ও আবার ওদের স্কুলে না, ও তো সেন্ট জেভিয়ার্সে পড়ে, ওদের স্কুলে উল্টো রথে সময় বোঁদে দেয় স্কুল থেকে, ওটাই খেলাম। আর এক জায়গা দিয়ে প্রসাদ পাঠিয়েছে, রান্নার মাঝখানে আগে খেয়ে নিলাম সবাই মিলে বসে। তা এখন আবার রান্না করতে চলে এসেছি। আমি ভেবেছিলাম প্রথমে মাংসটা একটু কষা কষা করেই মানে ঝোল করে করবো। আমার হাজব্যান্ড এসে বললো না একটু কষা কষা করো, ঠিক আছে একটু কম ঝোল দিয়েই করবো।
আলু দেওয়ার পরেও মাংসটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গরম জল দিয়ে দিচ্ছি অল্প করে, যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে হাঁড়িটা ঢাকনাটা বন্ধ করে দেবো। ঠিক জানো তো প্রেশারে মাংসটা রান্না করলে যেরকম সফট একটা ভাব হয়, এইটার মধ্যে রান্না করলেও কিন্তু সেরকম সফট একটা ভাব আসে, ভীষণ সুন্দর হয় খেতে। ভালো করে নেড়ে দিচ্ছি, একবারে মিশিয়ে দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। আজকে দেখো মানে রথের দিন জানি আমরা বৃষ্টি হয়, সোজা রথেতে এবার আমাদের এখানে হয়নি, আমাদের সোদপুরে বৃষ্টি হয়নি, কিন্তু উল্টো রথের দিন আজকে ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে। আর যত বৃষ্টি পড়ছে তত বেশি গরম। কাদের জন্য এই বৃষ্টিটা ভালো ভালো তো সুন্দর উপভোগ করা যায়, কোনো কাজ করতে না লাগলে। আর আমাদের যেহেতু সংসারে সকাল থেকে রাত পর্যন্ত মানে একটার পর এক কাজ চলছেই, ওই জন্য আমাদের পক্ষে কিন্তু এই বৃষ্টিটা একদমই ভালো না। যখন বসে থাকবো তখন যদি একটু বৃষ্টি হয় তখন কিন্তু ভালো লাগে, কিন্তু তখন আবার বৃষ্টি পড়বে না। তাই ভাবছি কতক্ষণে রান্নাটা কমপ্লিট করে স্নানটা করতে যাবো, মানে ভীষণ গরম লাগছে জানো তো।
চিকেন রান্না আমার প্রায় কমপ্লিট। এখন দেখো ধনেপাতা কেটে নিচ্ছি। আমি না চিকেন রান্নার পরে ওপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে দিই। এই রেসিপিটা আসলে আমার শ্বশুরমশাইয়ের, শ্বশুরমশাই কিন্তু এই ধনেপাতা চিকেনের মধ্যে দিয়ে খাবারটা শিখিয়ে গেছে, আর তারপর থেকে আমি কিন্তু সবসময় চিকেনের মধ্যে ধনেপাতা দিই। একটু ঢেকে দিলাম, তাতে ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। আর এদিকে দেখো আমার মোচাটা কষানো চলছে, আর তবে বেশি তাড়া নেই, আস্তে আস্তে এটা হোক। তারপরে আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে একেবারে বিকেলবেলার ভিডিও, ওই 5টা নাগাদ। তো আমাদের বাড়ির জন্য দুখানা সোফা অর্ডার করা ছিল, আমাদের তো এগুলোর বিজনেস আছে তোমরা জানো, সেটাই এসেছিল।
দুপুরের পরে তো আর তোমার ক্যামেরার সামনে আসতে পারিনি, তাই তোমাদের সাথে কথাও বলতে পারিনি। আর সারাদিন জানো তো ভীষণ ব্যস্ততা গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর 5:30 নাগাদ ঘুম থেকে উঠলাম। তারপরে সোফা এসেছিলো আমাদের বাড়ির জন্য দুটো, সেগুলো একটু সাজিয়ে টাজিয়ে সুন্দর করে রাখলাম। আর বুঝতেই পারো বাড়িতে যদি কোনো নতুন ফার্নিচার আসে তো কত কাজ থাকে। আর এখন মা আর আমি চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর দুই ছেলে তো এখন পড়তে গেছে, এখন ঘড়িতে বাজে ওই 8টা মতো। আর ওরা যেহেতু পড়তে গেছে তাই আমি ভাবলাম যে একটু তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরোই, অনেকদিন ধরেই একটু বেরোনো হয় না। তো কিছু কেনাকাটা আছে, জানি না কত দূর গিয়ে করতে পারবো, তবে যেটুকু করব সেটুকু তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর দেখো তাড়াতাড়ি করে একটা মানে কুর্তি পরে নিয়েছি। জানো তো কোথাও যাওয়ার আগে ভাবি শাড়ি পরবো, এই করবো সেই করবো, কিন্তু সেগুলো কিচ্ছু করা হয় না। ওই তখন ওই ঝটপট একটা কুর্তি হচ্ছে আমাদের সবচেয়ে সহজ সমাধান, তাড়াতাড়ি করে কুর্তিটাই পরে নেওয়া যায়। তাই আমিও দেখো পরে নিয়েছি। আর বিকেলবেলা না একবার চুলটা এখনও ভেজা, বিকেলবেলা একবার গা ধুলাম, মানে ঘুম থেকে উঠেই সব বিছানা টিছানা পরিষ্কার করে একটু গা ধুয়েছিলাম, যেহেতু ওই সমস্ত কাজগুলো করতে হয়েছে ধুলোবালির কাজ, একটু গা এখনও চুলটা ভেজা, দেখা যাক, আবার রাত্রিবেলা একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো। এখন যে শুকিয়ে বেরোবো সেই সময়টুকু আমার কাছে নেই। তো দেখতে থাকো ব্লগটা।
ওপর থেকে নিচে 8টা নাগাদ নামলে কী হবে, বেরোতে বেরোতে কিন্তু আমাদের 9টা থেকে 9টা 15 হয়ে গেছিলো, কারণ দোকান টোকান বন্ধ করতে করতেই অতটা সময় হয়ে যায়। তারপরে দেখো সোজা আর কোথায় যাব, চলে আসলাম সোজা শ্রীনিকেতনে। সেদিন আর আমার সেরকম কিছু যদিও কেনাকাটার ছিল না, মানে ওই রাস্তায় বেরোলে কিছু তো একটা কিনতে হবে তাই না, নাহলে শুধু শুধু কি আর ঘোরা যায়। তো সকালবেলায় আজকে এরকম একটা ড্রেস দেখছিলাম অনলাইনে, আমার সাইজ পাইনি। তারপরে দেখো শ্রীনিকেতনে এসে ঠিক ওরকম একটা মিলে গেছে, তো ওটাই নিয়ে নিয়েছি। তারপরে কর্ড সেটগুলো দেখছিলাম, কিন্তু এগুলো ভালো লাগেনি, পুরো জোকার টাইপের ছিল, তো এগুলো নিইনি। তাও একটু দেখছিলাম যদি ভালো কিছু পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই তখনই বললো যে যেটা পছন্দ হয়েছে সেটাই নিয়ে চলো। আর তারপরেও যেহেতু 9:30টার প্রায় বেশি বেজে গিয়েছিলো, আর শ্রীনিকেতনে তো 9:30টার সময় সব কাউন্টার ক্লোজ হয়ে যায়, আর কিন্তু বেশিক্ষণ থাকতেও পারতাম না, তাই ওটা কিনেই সোজা চলে গেছিলাম দোনোমোনো করতে করতে বিশালে। বিশাল থেকে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তার মধ্যে এই ট্রেটা ছিল একদম ভীষণ দরকার, ট্রেগুলো না ভেঙে গেছিলো, আর কয়েকটা ছিল, কিন্তু দেখবে একটা একটা ট্রে দিয়ে কিন্তু কাজ চালানো যায় না। তো ট্রে নিয়ে নিলাম প্রথমেই দুটো, আর তারপরে দেখবে একটা জিনিস নিতে গেলে কিন্তু একটা জিনিস নিয়ে আসা যায় না, সাথে আরও কিছু নিয়েছিলাম।
এইমাত্র আসলাম সোদপুর থেকে। সোদপুর থেকে আসতে আসতেই না 10টা বেজে গেছে জানো তো। আর যেটা শ্রীনিকেতন তো 9:30 পর্যন্ত খোলা থাকে, আমরা যখন ঢুকেছি মানে একদম শেষ পর্যায়ে, শুধু শ্রীনিকেতন থেকে একটা কুর্তি কিনেছি। আর আজকেই জানো তো কি ব্যাপারটা হয়েছে, আজকেই আমি অনলাইনে একটা মানে দেখছিলাম একটা কুর্তি হাতে মানে সামনে চলে আসলো, তখন দেখলাম যে আমার সাইজটা পাওয়া যায় নাকি, আমার সাইজটা পেলাম না। ঠিক শ্রীনিকেতনে ঢোকার সাথে সাথেই দেখলাম পুরো সেম দেখতে একটা মানে কুর্তি বলতে পারো বা ওয়ান পিস বলতে পারো, মানে লং ড্রেসটা, ওটা পেয়ে গেছি। আর সঙ্গে সঙ্গে আমার হাজবেন্ড তো বললো যে আর অন্য কিছু দেখতেই হবে না, তুমি এটা নিয়ে নাও, খুব ভীষণ পছন্দ হয়েছে। আর সেটাই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, না দাঁড়ালে দেখতে পারবে না। এই দেখো এখানে ঘটি হাতার মতো আছে, মানে হাতাটা একটু ব্যাগিস টাইপের, আর পুরো লং ড্রেসটা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টস করে বলো। আর তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম হচ্ছে একটু বিশালে, একটু কয়েকটা সংসারের জিনিসের তো কেনা শেষ নেই, ট্রে একটু দরকার ছিল, তাই এই দুটো ট্রে নিলাম। আর একটা মানে সসপেন যেটাকে বলে, যে একটা অনেক সময় আটকা থাকে ডিশওয়াশারের মধ্যে থাকে, আর একটা খুব দরকার হয়, তার জন্য আর একটা কিনে নিয়েছি। আর আনলাম এই কড়াইটা। তো কেমন হয়েছে জিনিসগুলো কিন্তু বলো। আজকে যে সকালবেলা চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম পকোড়া বানানোর জন্য, সেটা সন্ধ্যাবেলা আর করিনি, যেহেতু ছেলেগুলো বাড়িতে ছিল না। তো এখন 10টা বাজে যদিও, কিন্তু তাও এখনই ভাজবো, ভেজে ওদের সবাইকে একসাথে দেবো। আর তারপরে ওই সকালে যেহেতু চিকেন হয়েছিল, ওর সাথে বলেছে ওরা লুচি খাবে, সেটাও এখনই করে নেবো। তাহলে চলো রান্নাঘরে আবার দেখা হচ্ছে।
এতক্ষণ যেহেতু আমি ওপরের ঘরে বসে একটু রিলস বানাচ্ছিলাম আর তোমাদের সাথে ব্লগের ভিডিও শেয়ার করছিলাম, তাই জন্য কিন্তু সমস্ত জিনিসপত্র টেনে টুনে নিয়ে আবার চলে যাচ্ছি নিচে।
পকোড়াগুলো এখন ভেজে নিচ্ছি। আর আরও আগে ভাজলে ভালো হতো, কিন্তু ছেলেরা যেহেতু বাড়িতে ছিল না তাই ভাজিনি। ছেলেরা ছাড়া যেন কোনো খাবারই মানে খাবারের মতো লাগে না, তাই এখন ভাজছি। হ্যাঁ, সবাই বসে রয়েছে কখন খাবে, আর অনেকটা রাত্রিও হয়ে গেছে। এটার পরেই আবার ওই লুচিটা ভেজে নেব। আমি কিন্তু কোনো ফুড কালার দিইনি, একটু রেড ফুড কালার দিলে ভালো হতো, তাহলে একটু কালারটা দেখতে বেশ ভালো হয়। আর আমি আজকে কোনো ফুড কালারই ইউজ করিনি। আমি এদিকে বরং পকোড়াগুলো ভাজতে থাকি। আর আজকে না ব্লগটা আর বড় করবো না, কারণ সেই সকাল দিয়ে ব্লগটা চলছে, তাহলে অনেক বড় হয়ে যাবে। তাই আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থাকো।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও।